নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা নিরামিষ রেসিপি নিয়ে। বানাবো ছোলার ডালের ধোঁকার ডালনা। খেতে অসাধারণ লাগে বন্ধুরা। এই রকমভাবে আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। উনি তো খুব সুন্দর নিরামিষ রান্না করতেন, আমি সেই দেখেই এগুলো শিখেছি। এই রকমভাবে বানিয়ে দুপুরবেলায় গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ লাগবে খেতে। আবার রাত্রিবেলা লুচি, পরোটা, রুটির সঙ্গেও খুব ভালো লাগবে। আর নিরামিষের দিনে তো এইভাবে বানিয়ে নিলে খেতে দারুণ লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। ধোকার ডালনা বানানোর জন্য আমি ধোকাগুলোকে আগের দিন রাত্রিরেই তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, তার ভিডিও আমি দেখাতে পারিনি। ধোকার ডালনা যে বানিয়েছিলাম ছোলার ডাল দিয়ে, সেই ছোলার ডালটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে মিক্সিতে পেস্ট করে তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে একসঙ্গে ড্রাই রোস্ট করে তাতে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে ভালো করে পুরটা তৈরি করে নিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে এরকম চৌকো চৌকো আকারের তৈরি করে সাদা তেলে ভেজে নিয়েছি। গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে ধোকার ডালনাটা সর্ষের তেলেই করব, কিন্তু ধোকাগুলো আমি সাদা তেলেই ভেজেছিলাম। এবারে প্রথমে আলুগুলো ভেজে নেব। এখানে একটা বড় সাইজের আলু আমি এরকম ডুমো ডুমো, ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, চাইলে আলু ছাড়াও আপনারা করতে পারেন, কিন্তু আমি আজকের আলু দিয়েই ধোকার ডালনাটা বানাবো। আলুতে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আলুগুলোকে আমি তুলে নেব। আলু ভেজে তোলা হয়ে গিয়েছে। এবারে একটা বাটিতে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আদা কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিলাম ছোট বড় চামচের এক চামচ, নিয়ে নিলাম ছোটো চামচের এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই অল্প দিলাম। দিয়ে দিলাম গুঁড়ো হলুদ ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। এইভাবে যদি মশলাটা আগে থাকতে তৈরি করে নেওয়া যায় তাহলে সময়টাও কম লাগে, আর মশলা কষতে কষতে পুড়েও যায় না, আর রান্নার টেস্টটা খুব সুন্দর হয়।
এই আলু ভাজার তেলেতেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গোটা জিরে। এবার জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে ভালো করে একটু লালচে করে ভেজে নেব। ফোড়নটা বেশ লালচে করে ভাজা হয়ে গিয়েছে আর ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবারে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এমনিতেই টমেটোটা একটু কচকচে ছিল, নুনটা দিলে তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা ভালো করে গলা গলা হয়ে এসেছে। এবারে দিয়ে দেব মশলাটা। আমি যে আগে থাকতে বাটিতে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব চিনি। এখানে আমি ছোটো চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, নিরামিষ তরকারি তো একটু চিনি না দিলে, মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না। কম বেশি হলেও একটুখানি চিনি দেবেন, খেতে দারুণ লাগবে। এবারে চিনিটা দিয়ে 1 মিনিট কষিয়ে নেব। চিনিটা দিয়ে 1 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা এসেছে, দেখুন কত সুন্দর। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষাকষি করে নেব। মশলার সঙ্গে আলুটাকে আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। এখানে আমি উষ্ণ গরম জল আগে থাকতেই একটু করে রেখে দিয়েছিলাম, সেই গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো বন্ধুরা, একটু বেশি করেই জলটা দিতে হবে। যখন ধোকাগুলো দেবেন তখন ফোটার সময় অনেকটাই রস টেনে নেবে, তাই পরিমাণ মতো জল দিয়ে দেবেন। দিয়ে একটা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা ধোঁকাগুলো। ধোঁকাগুলো দিয়ে আরও ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। বেশি ফোটানোর দরকার নেই বন্ধুরা, তাহলে ধোঁকাগুলো গলে যাবে। ধোঁকাগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব গরম মশলা। এখানে আমি সানরাইজের গুঁড়ো মশলা ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও 1 মিনিট নাড়াচাড়া ফুটিয়ে নেব। নিলেই আমার রেডি হয়ে যাবে ছোলার ডালের ধোকার ডালনা।
গরম মশলাটা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, আমার একদম রেডি হয়ে গিয়েছে ধোকার ডালনা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এইরকমভাবে বানিয়ে খাবেন, দারুণ লাগবে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।